সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব একটা সিম্পল বিষয় নিয়ে। এ বিষয়টা সবাই জানেন যে খাঁচায় মুরগি পালন করলেই নাকি এখান থেকে forty five percent fifty percent ডিম পাওয়া যায়। আসলেই কি তাই? এই যে আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি একদম শুরু থেকেই খাঁচায় মুরগি পালন করি আজকের এই পর্যন্ত। এখন খাঁচায় মুরগি পালন করলেই কি আপনি forty five percent fifty percent ডিম পাবেন, এটা কি আদৌ ঠিক? বিষয়টা হচ্ছে একদম ভুল ধারণা। কেননা এই খাঁচায় মুরগি পালন করলেই যে আপনি বেশি ডিম পাবেন বিষয়টা একদমই ভুল। তার জন্য আপনার কয়েকটা কাজ করতে হবে। ধরেন আপনি ফ্লোরে পারলে মুরগি থার্টি পার্সেন্ট ডিম দিবে, কথার কথা, কিন্তু খাঁচায় মুরগিটা উঠাইলে অটোমেটিক থার্টি ফাইভ পার্সেন্ট আপনি পাবেনই। কিন্তু আপনি যদি ফোরটি ফাইভ থেকে ফোরটি ফিফটি পার্সেন্ট ডিম পেতে চান, মানে forty forty five fifty percent ডিম পেতে চান, আপনার কিছু কাজ করতে হবে। আমি যদি আপনাদেরকে একটু বলি তাহলে আপনি সহজেই জিনিসটা একদম ক্লিয়ার বুঝতে পারবেন। সেই জিনিসটা হচ্ছে, ধরেন আপনি বিশটা ডিমের মুরগি ছোট থেকে বড় করে এক মাস পরে তাদেরকে কাউন্সিলিং করলেন, করার পরে এই বিশটা মুরগি আপনি ডিম পাড়া পর্যন্ত নিয়ে গেলেন। এখন তারা ডিম দিচ্ছে, তখন আপনি দেখতে পারবেন কিছু কিছু মুরগি আপনার বেশি ডিম দিচ্ছে, আবার কিছু কয়েকটা মুরগি আবার কয়েকটা মুরগি এরকম হয় একটা দুইটা ডিম পারে একদিন দুদিন গ্যাপ দিয়ে আবার পাড়া শুরু করে। তখন কিন্তু আপনার আইডেন্টিফাই করতে হবে যে আমার কোন মুরগিটা বেশি ডিম দিচ্ছে, প্রতিদিন ডিম দিচ্ছে, চারটা পাঁচটা পরার পাড়ার পরে একদিন গ্যাপ দিচ্ছে, কোন মুরগিটা বেশি ডিম দিচ্ছে, কোন মুরগিটার বডি ওয়েট ভালো। বডি ওয়েট ভালো হইলেই যে এটা বেশি ডিম দিবে ব্যাপারটা কিন্তু এরকম না। আপনার বডি ওয়েটও দেখতে হবে, সেই সাথে যেটা ভালো ডিম দেয় ওইটাই আপনার খামারে আপনি আস্তে করে কাউন্সিলিং করে রাখতে হবে। ওই যে বিশটা মুরগি আপনি বড় করলেন, সেইখান থেকে যে মুরগিটা আপনি কম ডিম পারবে সেটাকে আপনি আস্তে করে খামার থেকে বাদ করে দেন। তখন আপনার ধরেন দশ বিশটা মুরগি থেকে আপনার দশটা মুরগি টিকলো, এই দশটা মুরগি যদি আপনি সব সময় তাকে সালমোনেলা মাইকোপ্লাজমা ডোজ কমপ্লিট করে রাখেন, ঘরের ম্যানেজমেন্ট ঠিক রাখতে পারেন, তাহলে কি করবেন দেখেন ওই মুরগি থেকে আপনি প্রতিদিন চারটা পাঁচটা ডিম পাচ্ছেন। ওই বিশটা মুরগি পালন করে আপনি পাঁচটা ছটা ডিম পাওয়ার চেয়ে দশটা মুরগি পালন করে যদি চারটা পাঁচটা ডিম পান, এটা কি ভালো না? এটা অবশ্যই ভালো। যেহেতু আমি অনেকদিন যাবৎ এই খামার লাইনে কাজ করতেছি, আমি কিন্তু বিষয়টা একদম বুঝতে পারতাছি কোন মুরগিটা কতটুকু খাবার খায়, খাঁচা পারলে এটা জানা যায়। আপনি দেখবেন মুরগি যখন অসুস্থ হবে তখন কিন্তু খাবার দাবার একটু কমাই দিবে। কেন কমাই দিল আপনি কিন্তু তাৎক্ষণিক বুঝতে পারতেছেন ব্যাপারটা।
তো ওইভাবে যদি আপনি তাকে তাকে চিকিৎসাটা দিয়ে ফেলতে পারেন, তাহলে কিন্তু আপনার মুরগি সুস্থ থাকবে, সবসময় প্রোডাকশনও ভালো দিবে। আর ওই সুস্থ মুরগির ডিম সুস্থ বাচ্চা বের হবে, আর সুস্থ বাচ্চা বের হলে কিন্তু আপনার আপনার খামারে লাভ করতে পারবেন। দেখেন মুরগি আপনি একশো পিস দুইশো পিস লাগে না, আপনি যদি খামার করতে চান, যদি একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট একদম কাউন্সিলিং করা তিরিশটা মুরগি দিয়ে খামার করেন, আপনি প্রতি মাসে তিরিশটা মুরগি থেকে আপনি আড়াইশো থেকে তিনশো তিনশো বাচ্চা পাবেন, আমি গ্যারান্টি দিয়ে দিলাম, যদি আপনি সব কাজগুলা সঠিক নিয়মে করতে পারেন। দেখেন দীর্ঘ তিনটা বছরে খাঁচাতেই মুরগি পালতাছি, ফ্লোরে মুরগি পালন করছি, সাইডে পালছি, সব মিলে যে বিশাল একটা অভিজ্ঞতা। হয়তো ভিডিও কন্টিনিউ দেওয়া হয় না, কিন্তু আমার আল্লাহর রহমতে সুন্দর একটা পাহাড়ি মুরগির খামার হয়েছে। ভবিষ্যতে আমি আরো সুন্দর প্ল্যানিং নিয়ে সুন্দরভাবে কাজ করার চেষ্টা করতেছি। খাঁচায় মুরগি পালন করলে বীজ ডিম হয় না, কিভাবে বীজ ডিম বার করতে পারেন আপনারা, কিভাবে কৃত্রিম প্রজনন ছাড়া কিভাবে আপনার ন্যাচারাল মিডে বাচ্চা থাকে একদম একশো পার্সেন্ট ভালো। মনে রাখবেন, একটা হচ্ছে কৃত্রিম প্রজনন আর একটা হচ্ছে ন্যাচারাল। আল্লাহ যেভাবে তাদেরকে সৃষ্টি করছে ওইভাবে ব্রিডিং করলে কিন্তু আপনি যে বাচ্চাটা বের হবে এই বাচ্চাটা থাকবে সুস্থ, এই বাচ্চাটার গ্রোথ ভালো হবে, এ বাচ্চাটা আপনার তাড়াতাড়ি বড় হবে, বাচ্চা থাকবে বলিষ্ঠ, বাচ্চার কোয়ালিটি থাকবে ভালো। তাহলে এই নিয়মগুলো আস্তে আস্তে ধাপে ধাপে বলার চেষ্টা করবে। আজকের বিষয়টা হচ্ছে যে খাঁচায় মুরগি পালন করলেই যে আপনি forty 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 five fifty percent ডিম পাবেন, বিষয়টা এরকম না। আপনি ডিম পাড়ার পরেও এক মাস দুই মাস পরে তাদেরকে কাউন্সিল করে বাদ দিয়ে দিতে হবে, তখনই আপনার খামারে খাবার খাবার খরচ কম লাগবে, মানে একদম আপনি মুরগি পালন করে শান্তিতে থাকতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো বিষয় না জানা থাকলে কমেন্ট করতে পারেন, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে ফোন দিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।